অনেক দোকানে আপনারা খাবার খেয়েছেন, তাই আজকে আপনাদেরকে আরেকটি নতুন এবং কমন খাবারের দোকানে নিয়ে চললাম। আমরা খুব রিসেন্ট গেছিলাম ভূতের রাজা দিলবর এই রেস্টুরেন্টটাতে। পশ্চিমবঙ্গে এই রেস্টুরেন্টের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। আমরা খুব রিসেন্ট শিলিগুড়ির ব্রাঞ্চটায় গেছিলাম। এই ব্রাঞ্চটা খুব সুন্দর করে ডেকোরেট করা রয়েছে, কলকাতাকে যথেষ্ট টক্কর দেওয়ার মতো, এবং খাবারের পরিমাণ এবং দাম আমাদের মোটামুটি ঠিকঠাক লেগেছে। তবে এর ভেতরের ডেকোরেশনটা একটু বেশিই ভালো লাগলো। চলে এসেছি প্রথমে মেনুতে। এখানে অনেক রকমের থালি রয়েছে। আমরা নিয়ে নিয়েছিলাম সবথেকে বড় থালিটা, দাম পড়েছিল 1700 টাকা।
কচুরি, ভাজা মশলার আলুর দম, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ধোকার ডালনা, চিংড়ির মালাইকারি, ভেটকি পাতুরি, মাংস, মাটন, 5 রকম ভাজা, ফিশ ফ্রাই দুটো, ইলিশ মাছ ভাপা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, রসগোল্লা। একটা হাত দিয়ে করি, হ্যাঁ।
করো করো, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
কড়াইশুটির কচুরি, ভেতরে আছে পুর। আচ্ছা, তা দিয়ে সত্যি সুন্দর।
হুম, হ্যাঁ,
পুরো মোটা ভেটকি মাছের ফিলে। পুরো মাছ ভর্তি।
হুম, নাও নাও, ভাতের পর নিয়ে আসো।
না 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 না।
আমরা বসেছিলাম নিচের ফ্লোরে। এই রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন ওপেনিং হয়নি।
এই ওপরটা যেহেতু পুরো ফিনিশ হয়ে গেছে, তাই আমরা চলে এলাম একবার দেখাতে। ওপরটা নিচের তলার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে এবং বেশি ডেকোরেশন করেছে। আপনারা যখনই আসবেন এবার চেষ্টা করবেন ফার্স্ট ফ্লোরে এসে বসার, যদিও সিট ফাঁকা থাকলে তবেই। ওপরের ফ্লোরটা পুরো করেছে দাবার চালের মতো, অর্থাৎ উল্টানো দাবা। আপনাদের খুবই ভালো লাগবে। একবার পুজোর সময় না হলেও পুজোর আগে গিয়ে একবার টেস্ট করে আসতেই পারেন। আমাদের খাবার মোটামুটি ভালোই লেগেছিল, দু একটা আইটেম ছাড়া বাদবাকি আইটেম ঠিকঠাকই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।